আগামীকাল যুব বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশের এই ম্যাচের প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই ম্যাচটি বাংলাদেশের জন্য এখন নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে। এর আগে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারলেও দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডকে বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের সেই জয়ের পাশাপাশি আজ ভারতের বিপক্ষে আয়ারল্যান্ডের দুইশত এক রানের বিশাল ব্যবধানে হার বাংলাদেশকে সুপার সিক্সে উঠিয়ে দিয়েছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সামান্য ব্যবধানে জিততেও হবে, হারলেও খুব বেশি ক্ষতি হবে বলে মনে হচ্ছে না। আইরিশদের বিপক্ষে আজ ভারতের বড় জয় আয়ারল্যান্ডকে বাংলাদেশের নিচে নামিয়ে দিয়েছে পয়েন্ট টেবিলে। তারা বর্তমানে বাংলাদেশের নিচে তিন নম্বর পজিশনে অবস্থান করছে, হাতে কোনো ম্যাচ বাকি নেই। ভারতের অবস্থানটা এক নম্বর পজিশনে। বাংলাদেশ দল যদি আগামীকাল যুক্তরাষ্ট্রকে হারাতে পারে, সহজ ব্যবধানে হারালেও বাংলাদেশ সুপার সিক্স নিশ্চিত করবে। ভারত এবং বাংলাদেশকে দেখা যাবে সুপার সিক্সে।